অত্যন্ত দুঃখ ভারাক্রান্তভাবে বলতে হচ্ছে যে হাদির আসলে আমরা এখন বিদেশে যে সিঙ্গাপুর নিয়ে গেল, সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে, তো তার পালস এবং প্রেশার যেটা, এটা পালস বিপি এগুলো ঠিক আছে, কিন্তু কার্যত ব্রেনের যে ড্যামেজ সেটা অনেক বেশি। তো আমরা তার সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া করছি আর কি। তবে খুব ভালো পজিশনে আমরা দেখছি না আর কি তার যে বর্তমান অবস্থা। তো উন্নত চিকিৎসার জন্য বাইরে নিয়ে যাওয়া হলো, আমরা আল্লাহর কাছে সবাই মিলে দোয়া করি তার জন্য আর কি, আল্লাহ যেন তাকে সুস্থভাবে আবার তাকে আমাদের ময়দানে জুলাই যোদ্ধাদের আমাদের সবার সঙ্গে যেন তাকে আবার মিলিত হওয়ার তৌফিক দেয় আর কি।
ডক্টররা বলছিল তার অবস্থা অপরিবর্তিত এবং এই ক্রিটিক্যাল সিচুয়েশন রোগীদের ফিরে আসার সম্ভাবনা কম।
তার ক্রিটিক্যাল সিচুয়েশনে তার অবস্থার পরিবর্ত অবস্থার অপরিবর্তিত, ভালো হওয়ার সম্ভাবনা কম তারা বলছে, কিন্তু এক পার্সেন্ট আশা থাকলেও তো আমরা অবশ্যই আশা করবো আর কি।
আপনার সবশেষ।
সেই আশায় পরিবারের সঙ্গে আলোচনা করে আমরা ডিসিশন সবাই মিলে ডিসিশন নিয়েছি যে তাকে আমরা বাইরে নেব এবং পরবর্তীতে সরকারও এগিয়ে আসছে আমাদের এই ডিসিশনের পরে। আমরা শুরু থেকেই আমি ছিলাম আর কি, আমাদের আমির জামাত যিনি উনিও ছিল, তো আমরা সমন্বয় করেছি, চেষ্টা করেছি যতদূর তার চিকিৎসা সেবা কীভাবে যেন প্রপারলি হয়। এবং গতকালকেই নেওয়ার প্ল্যান ছিল, তো গতকালকে তখন এটা সম্ভবপর হয়নি, আজকে এখন যাচ্ছে। আমরা আশা করি যে সে সুস্থ হয়েই আমাদের মাঝে ফিরে আসুক, এটা আপনার জাতির কাছে আমরা দোয়া করি আর কি।
আচ্ছা, কে কে গেছেন হাদির সাথে?
হাদির সঙ্গে সফর সঙ্গী হিসেবে শুধুমাত্র ওর যে ভাই আছে ওমর বিন সাদি, সে যাচ্ছে, আর একজন ওর ফ্রেন্ড আর কি যাচ্ছে ইনকলাব মঞ্চের থেকে আর কি,
সফরসঙ্গী হিসেবে কে কে যাচ্ছে?
চিকিৎসক
মোট কয়জন যাচ্ছে?
দুইজন দুইজন যাবে এবং মেডিকেল সদস্য ওখান থেকে দুইজন এসেছেন সিঙ্গাপুর,
টিমের কতজন সদস্য গেল?
কোন হসপিটাল নিয়ে হবে?
যারা সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল আর কি।
আচ্ছা, এখন পর্যন্ত তার শরীরের আপডেট কি ছিল আপনাদের কাছে?
এখনো পর্যন্ত শরীরের আপডেট আমরা যেটা বলেছি যে অপরিবর্তিত, তার যে শরীর থেকে শুধুমাত্র বলতে পারেন যে হার্ট এবং লাং এই দুইটা তার কাজ করছে, এইটুকুই শুধু হোপ। কিন্তু ব্রেনের যে যেখানে গুলি লাগছিল এটাকে ব্রেন স্ট্রিম বলা হয়, এই ব্রেন স্ট্রিমে তার যে ক্ষরণ এবং রক্তক্ষরণ এবং এখন যে অক্সিজেন সাপ্লাই যেটাকে বলা হয়, ব্রেনের যে ড্যামেজ, এই ড্যামেজটা অপরিবর্তিত আছে। আমরা আমরা মানে আল্লাহ চাইলে তো সব কিছুই সম্ভব। আসলে পরিবারেরও ইচ্ছা যে সর্বোচ্চ যেটা করা যায় সেজন্যে নিয়ে যাওয়া। গতকালকেও সেটা প্ল্যান ছিল, কিন্তু কার্যত সেটা হয় নাই। এরপরে পরিবারের পক্ষ থেকে যখন উদ্যোগ নেওয়া হয়েছে তখন সরকার তারপরে এগিয়ে এসছে, কিন্তু এটা সরকারের আরও একটু এখানে কেয়ারফুল হলে আমরা আশা করছিলাম যে জুলাই যোদ্ধা হিসেবে যেভাবে তাদের খোঁজ নেবে বা যেভাবে তৎপর হবে সেটুকুর থেকে একটু ঘাটতি আমরা পেয়েছি বলে মনে করি। তাহলে আমরা হয়তো আর একদিন আগে নিতে।
আচ্ছা, তার বর্তমান শারীরিক কেমন ছিল আসলে? তাকে কি সার্ভে করবে?
বর্তমান শারীরিক অবস্থা সার্ভে করবে কিনা এটা তো অনেক জটিল করছেন, এটা মানে সার্ভে করার ইচ্ছাই তো আমরা দোয়া করছি এবং সর্বোচ্চ ট্রিটমেন্টের জন্য চেষ্টা করছি, কিন্তু ডাক্তারদের মতামত অনুযায়ী সেটার সম্ভাবনাটা খুবই ক্ষীণ। আমাদের এখানকার যে বর্তমান তার যে শারীরিক কন্ডিশন,
আচ্ছা, বলা হচ্ছিল যে মাথার খুলি খুলে ফেলা হয়েছিল, সেই অবস্থায় নিয়ে।
এটা কোনো সমস্যা নাই, এই অবস্থায় যাবে খুলি, পরবর্তীতে যদি সে সার্ভাইভ করে এটা ট্রান্সপোর্টেবল, এটা আবার নিয়ে আবার লাগাই দেওয়া যায়।
সাধারণত এইসব রোগীদের
ব্রেনের একটা খুলিকে বের করে দেওয়া হচ্ছে, যে ব্রেনের ভিতরে যে চাপ সৃষ্টি হচ্ছে এই চাপটা যখন একটু ওপেন করে দেয় তখন স্পেসটা বেশি পাচ্ছে আর কি।
গতকালকে সিটি স্ক্যান করার পর তার ইয়ে কানের অংশ কিছু অংশ ফুলে গেছে।
এইসব রোগীদের স্বাভাবিক জীবনে ফিরতে আসলে কতদিন সময় লাগবে?
এটা অনেক ক্রিটিক্যাল একটা, যেমনটা ডক্টর বলছে, আপনি কি দেখলেন?
না, এখানে তো অবশ্যই ক্রিটিক্যাল, যে না হলে তো বিদেশে যে যাচ্ছে সর্বোচ্চ মানে বিশ্বের মধ্যে সবচেয়ে ভালো কি করা যায়, আমাদের একজন দেশের সম্পদ, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের একটা বলতে পারেন অতন্ত্র প্রহরী, যে দেশকে স্বাধীন সার্বভৌম এবং জুলাইয়ের যে চেতনা নিয়ে দেশ স্বাধীন হয়েছে সেই চেতনাকে ধারণ করে লালন করে এদেশের মানুষকে উজ্জীবিত করার জন্য তার যে অবদান, সেই সাহসী কণ্ঠ, তার জন্যে আমাদের যেভাবে করার কথা ছিল আমরা মনে হয় কিছুটা হলেই ব্যর্থ হলাম।
আচ্ছা, একটা বিষয় সবার জানার ইচ্ছা, যদি উনি ফেরেন তাহলে আসলে স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন কিনা এই অবস্থায়?
এটা একমাত্র উপর আল্লাহই ভালো বলতে পারবে। আমাদের মেডিকেল সায়েন্সের অনুযায়ী সেটা সম্ভাবনা তেমন নাই আর কি বলতে গেলে।
একটু যদি অ্যাড করে, আসলে এইসব রোগীদের স্বাভাবিক জীবনে ফিরতে কতদিন সময় লাগতে পারে?
তবে বয়স কম সেই হিসেবে আল্লাহ চাইলে ধরেন এক হাজার জনে একজন হয়তো অনেক সময় ভালো হয়ে যায়, আল্লাহ সেই একজনের মধ্যে তাকেও ফেলতে পারে আর কি। আমাদের সবাই দোয়া দোয়া তো তার সঙ্গে আছে আর কি।